Good morning everyone, welcome back to my channel. আমি সুস্মিতা, তোমরা দেখছো Daliy Vlog By Sus। নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আমার parlour এর পুজো, যার জন্য রেডি হচ্ছি। সকাল থেকে একদম টাইম পাইনি ইন্ট্রো দেওয়ার, ভ্লগ করারও টাইম পাইনি, তাই এখন থেকে স্টার্ট করছি। জাস্ট শাড়িটা আমি পরেছি স্নান করে, আর কিচ্ছু হয়নি, ফল টল কিচ্ছু কাটা হয়নি, ওটা ওখানে গিয়েই হবে। আপাতত এখান থেকে রেডি হয়ে ওখানে যাই, তারপর বাদবাকি কাজ ওখানে গিয়েই হবে। তো চলো দেখতে থাকো আর কন্টিনিউ করতে থাকো।
আজকে আমার parlour এ পুজো, নিশ্চয়ই সেটা বুঝতেই পারছো তোমরা সবাই। তো অনেক দিনের একটা ছোট্ট স্বপ্ন ছোট্টভাবে পূরণ হয়েছে। হ্যাঁ, হয়তো করতে চাইনি বাপের বাড়িতে, সে ব্যাপারটা আলাদা, কিন্তু স্বপ্ন তো সে যেখানেই হোক পূরণ তো হয়েছে, ব্যাপারটা এরকমই। তো মিষ্টি করে সাজার আর সময় নেই, ওই ওই রকমই সাজতে হবে, সেই সাজটাই তোমাদেরকে দেখাচ্ছি। কারণ খুব ইচ্ছা করলো নিজের একটা স্পেশাল দিনে দিনে একটুখানি নিজেকে না সাজলে হয়, তার মধ্যে একটু শাড়িও পরেছি, তাই একটু জাস্ট একটু টিন্টওয়ালা ব্লাশার নিয়ে গালে দিলাম, আর একটু লিপস্টিক, একটু মাস্কারা, ব্যাস। আর যাবতীয় যেগুলো পরার আর কি সেগুলোই পরছি। আর কন্টিনিউ করতে থাকো ভিডিওটা, আর তোমরা সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। তো দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো। আর একদমই আমি লোকজন কাউকে বলিনি, একদমই একদমই নিজের মতো করে জাস্ট পুজোটা করেছি। আর এই যাদেরকে দেখছো এরা হচ্ছে তিনজন আমার কারেন্ট স্টুডেন্ট। রিলেশন কি আছে সেটা জানার দরকার নেই বোধ হয় তোমাদের, শুধু জানলেই হবে এরা তিনজন কিন্তু আমার কারেন্ট স্টুডেন্ট। তো সেই জন্য এরা তিনজন যেহেতু parlour এর সম্পর্কে, parlour এরই স্টুডেন্ট আর কি, পার্লার সম্পর্কে অনেক কিছু আমার থেকে শেখে, আমার টাচে থাকে, সেই জন্যই ওদেরকে আমি ইনভাইট করেছিলাম জাস্ট পুজোর দিনটাতেই। আর আলাদা করে কিন্তু কিচ্ছু কাউকে বলার মতো সময় হয়ে ওঠেনি আমার।
মিনু মাখছে আঠা না ময়দা, চটকাও চটকাও।
হ্যাঁ, ওখানে ওখানে জিনিস ওখানেই থাক।
ওকে বলছি আমরা পারবো, আমরা
দর্শক,
ফোন দেখবে,
শিখছি।
এরা দর্শক।
আরে চেয়ার নিয়ে এসো। ওই চেয়ার নয়,
ওকে বললাম তো আমরা এটা পারবো না, বেলে দেবো আমরা, এটা পারবো না।
এই একদম বেলতে দাঁড়াবে না, ঠিক আছে? ও বেলবে বসে বসে।
কোথায় এটা?
কি
বাড়ি কোথায়?
তো হয়ে গেছে, আর একটু বড় তো হোক।
তো পুজো এখনও হয়নি, আমরা বাড়িতে চলে এসেছি। এসে বাড়ির ওই যে আঠা মাখা টাকা দেখলে যেটা, সেটাই হচ্ছে। আজকে লুচি আর সাদা আলুর তরকারি হবে। এবার বলবে যে সাদা আলুর তরকারি কেন? সাদা আলুর তরকারি এই কারণে, কারণ আজকে যেহেতু সোমবার, আমরা সোমবার দিন কিছুই খাই না। আর যেহেতু পুজোর দিন, আজকে একটা উপোসের দিনও ছিল শ্রাবণ মাসে, তো জল ঢালার ব্যাপার আছে, সেই জন্য লুচি আর ওই সাদা আলুর তরকারিটাই হবে। আর নর্মালি আমরা দুপুরবেলা কিছু খাই না, কিন্তু বাট আজকে হয়ে যাবে। তো চলো, আর আমি সুন্দরভাবে রেডি তো হয়েছি, কিন্তু ঘেমে নিয়ে সব একাকার, সব খসে খসে পড়ে যাচ্ছে। এই যে দেখো,
মা আবার আনবে বোতল হবে না।
তারপরে ওই সাধে টাধে যা
মাটা
যার মাল সে ঠিক করে
আমি পাশে বসি।
বোতলগুলো সরা।
এ তো সেপ থেকে চলে আসছে।
তুই হবে।
সবাই কাজ করছে।
তুই একই গানে কত নাচতে পারিস তুই।
নমঃ সুমনভং নমঃ সুমধবা। ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে নর্মদে নম্বন গঙ্গা পরমাঙ্গতে।
বস ওখানে বস।
ওম পুষ্প পুষ্প মহাপুষ্প পুষ্প পুষ্প নমো বিষ্ণু নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু।
হবে না আর।
পুজো প্রায় কমপ্লিট। আর এই যে আমি আর মা দুজনে অঞ্জলি দিচ্ছি, বুঝতেই পারছো একদমই লোকজন কেউ নেই, কাউকে বলিও নি যদিও সেইভাবে। আমার ওই কারেন্ট স্টুডেন্ট ছাড়া আর কেউই ছিল না, আর আমার হাজব্যান্ড ছিল, আর কেউ ছিল না। তো এরকম নিজেদের মধ্যেই জাস্ট আমাদের পুজোটা, parlour এর পুজোটা সম্পন্ন করলাম।
দাও দাও দাও,
খৈনি বানানো দেখালি কত সুন্দর।
টিপ টিপ টিপ। এই যে আমিও পড়েছি দেখো, এই যে নাও নাও, ব্যাস হয়ে গেছে।
এই পিসিরা সব নিয়েছে, নে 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 নে, আর দেবে না, দেবে না।
হাত সরো, হাত সরো।
কি সুন্দর লাগছে দেখ। আচ্ছা মুছে দিচ্ছি, মুছে দিচ্ছি, মুছে দিচ্ছি, মুছে দেবো রে গরু।
বাবা
দে মুছে দি দে।
আমাদের পুজো সম্পন্ন।
টাটা করে দাও, টাটা।
টাটা দিয়ে দিচ্ছে ঠাকুরকে,
ঠাকুরকে টাটা।
ঠাকুরকে টাটা দিচ্ছে।
ছিল ঠাকুরটা।
আসো। হ্যাঁ
আমরা সেই আয়নায় দাঁড়িয়ে সেলফি তুললে হয়।
দাঁড়া রিনা।
ভ্লগটা এখানেই শেষ করছি। নেক্সট দেখা হচ্ছে নতুন ভ্লগে। টাটা!